আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, ইদানিং কিছু বাংলাদেশের চোর বাটপার এজেন্সি নরওয়ে নিয়ে কাজের ভিসা নিয়ে তারা স্ট্যাটাস দিতেছে। তো আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, এইসব চোর বাটপার এজেন্সিদের আপনি যদি এদের কাছে ফাইল জমা দেন, তাহলে আপনার টাইম এবং সময় কিন্তু নষ্ট হবে। সো আপনারা খুবই কেয়ারফুল। যারা নরওয়েতে বাংলাদেশিদের কাজের ভিসা, মানে এগুলা কখনোই সম্ভব না। স্টুডেন্ট ভিসা হইলে এগুলো আশা করা যায়, স্টুডেন্ট ভিসাও খুবই কম হয়। এখন আপনি চিন্তা করেন যে নরওয়ের ভিসা আপনি কিভাবে পাবেন। নরওয়েতে বাংলাদেশিদের আজ পর্যন্ত আমার জানা মতে কেউ নরওয়েতে কাজের ভিসাতে যায় নাই। আপনারা এগুলা কখনোই বিশ্বাস করে আপনারা ফাইল জমা করবেন না। জমা যদি করেন তাহলে আপনাদের সময় এবং টাকা দুইটাই লস হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এইসব নরওয়ে নিয়ে যারা চুর বাটপার যেসব এজেন্সি কাজ করে, এদেরকে জুতা দিয়ে মারা দরকার। এদের কারণে বাংলাদেশের মানুষ ইউরোপে আসার ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে প্রতারণার শিকার হয় এবং এদের কারণেই মানুষ বিভ্রান্তিকর মধ্যে একটা অবস্থার মধ্যে পড়ে। সো এইসব এজেন্সি যারাই দেখবেন, যেখানেই দেখবেন, এদেরকে জুতা দিয়ে পিটাবেন এবং গালি দিবেন, বুঝতে পারছেন? কারণ নরওয়েতে কাজের ভিসা টিসা এইগুলা হয় না। তো হুদাই মানুষের কাছে হয়রানি, মানুষের ফাইল নিয়ে, টাকা পয়সা নিয়ে ওইগুলো তারা ব্যবসা করে। বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সিদের এটা হচ্ছে একটা ট্রেন্ডিং হয়ে গেছে। তারা 100-200 ফাইল নিবে, 100-200 ফাইলের সাথে 1 লাখ করে টাকা নিলে এখানেই 1 কোটি টাকা। এইগুলা তারা বছরখানেক ইনভেস্ট করবে, করে তারপর অনেকের টাকা দিবে, অনেকের টাকা আবার ঘুরাবে। সো এগুলা প্রমাণিত, এখন এইগুলা প্রমাণিত। সো এইসব এজেন্সি এবং চোর বাটপারদের থেকে দূরে থাকবেন। আর যারাই যে এজেন্সি, যত বড় এজেন্সি হোক না কেন, ইদানিং দেখতে পাচ্ছি ইজি ওভারসিজও, তারা অনেক বড় বড় গলায় বলে যে তারা অনেক ভালো। সো তারাও দেখলাম ইজি ওভারসিজ নরওয়ে নিয়ে তারা অ্যাডভার্টাইজ করতেছে। তো দিন শেষে এরাই মানে দালাল তো দালালই। সো চোর বাটপার এজেন্সি বাংলাদেশে ম্যাক্সিমাম, মানে নরওয়ে নিয়ে যারাই কাজ করবে এরাই হলো গিয়ে চোর বাটপার। কারণ নরওয়েতে কাজের ভিসা হয় না, তাহলে এরা ফাইল নিয়ে কি করে? এরা ফাইল নিয়ে ইনভেস্ট করে, মানুষের টাকা পয়সা নিয়ে ওরা অন্য বিজনেসে ইনভেস্ট করে। So be careful. Norway, Sweden, Switzerland, Austria, Finland, Estonia, এগুলাতে কাজের ভিসা টিসা হয় না। হুদাই আপনারা এগুলাতে ফাইল জমা দিয়েন না।